দেখেন সুন্দর বাচ্চা। বয়স কত হয়েছে ভাই বাচ্চাগুলার? পনেরো ষোলো দিন হয়েছে। পনেরো ষোলো দিনের সুন্দর বাচ্চা নিয়ে এসে কিন্তু দর্শক এক ভাই আমাদের দেখেন চমৎকার সুন্দর। ভাই এইগুলো হাঁসেই তো ফুটাইছে না? হাঁসে ফুটাইছে।
দাম করতেছে বাবু অনেক রকমের, অনেক অনেক অনেক
অনেক রকমের দাম করতেছে এই বাচ্চাগুলার। হ্যাঁ, কিরকম করতেছে কাকা?
আটশো
চারটা ধরে আটশো। হ্যাঁ, চারটা ধরে আটশো। কাকা কত হইলে দিতে চাইতেছেন? রোদ ভাই কবুতরের পেছনে কি দেখলেন কোন?
পায়রা না পায়রি,
পায়রা না পায়রি না? পায়রা পায়রি চেক করলো দর্শক কবুতরের পেছন দেখে। দুপুর গড়িয়ে বিকেল হতেই জমে উঠতে শুরু করেছে নকলা উপজেলার হাঁস মুরগি কবুতরের হাট। যেমন আসতে শুরু করেছেন মাঝবয়সী গৃহস্থ তার গৃহপালিত হাঁস মুরগি নিয়ে, তেমনি সুযোগ বুঝে কোনো শিশু চেপে বসেছেন বাবার কোলে, আবার কোনো কিশোরী মায়ের হাত ধরে ঘুরতে এসেছেন হাটে। প্রচণ্ড গরমে কোনো ব্যাপারী ছাতার নিচে সাজিয়েছে তার পসরা, কেউ বা রাস্তায় দাঁড়িয়ে বিকিকিনি করছেন হাঁস মুরগি, কেউ বা এরই ভেতর হাঁস কিনে ফিরছেন ঘরে। খোলা আকাশের নিচে কোনো বৃদ্ধা চুল কাটাচ্ছেন এখনো। গ্রাম বাংলার হাটে এইসব দৃশ্য যেন হয়ে উঠেছে চিরায়ত বাংলার ঐতিহ্য। আসুন বন্ধুরা, বাজারটি ঘুরে ঘুরে দেখানোর পাশাপাশি আজকের নকলার হাঁস মুরগির বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দিই বর্তমান বাজার দর। বন্ধুরা, নকলা বাজারের এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশতে আপনার কবুতর বিক্রি হয়, দেশি বিদেশি প্রভৃতি বিভিন্ন জাতের। আসুন আজকে আপনাদেরকে একটুখানি কবুতরের বাজারটা দেখাই। বন্ধুরা এই যে দেখুন কবুতর, এখানে বেশ কিছু বিদেশি প্রজাতির কবুতর দেখা যাচ্ছে। এই যে সাদা কবুতর। ভাই সাদা কবুতরগুলো কি কবুতর? হ্যাঁ, সিরাজি দিয়ে ক্রস করছেন।
সিরাজি ক্রস।
আচ্ছা, সিরাজি দিয়ে দর্শক বন্ধুরা ক্রস করেছে ভাই এই কবুতরের। আর এটা হচ্ছে আপনার বোম্বাই নাকি? বোম্বাই। আচ্ছা, দেশি কবুতর আছে ভাই এখানে? এই এই সাদাগুলো দেশি, এই সাদা কালোটা না? ভাই দাম কেমন হইতাছে আপনার এই হোমারের?
দেশি কবুতর পাঁচশো সাড়ে পাঁচশো।
দেশিগুলো ওই পাঁচশো সাড়ে পাঁচশোই আছে। আর এইগুলো এই যে আপনার ক্রস জাতের যেগুলো, এগুলো এগুলো এরকমই, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে না ভাই? দেখতে কিন্তু দর্শক আপনার অনেক সুন্দর হয়েছে এই কবুতরগুলো। আর এই বোম্বাই কবুতরও কি ভাই দেশি কবুতরের মতোই দামে বিক্রি হয়? একটু বেশি হয় না? কিরকম? পঞ্চাশ একশো, পঞ্চাশ একশো টাকা বেশি হয়, এরকমটা আমাদের ভাই জানালো। এই যে বন্ধুরা, নকলার আরো অনেক কবুতর বিক্রি হচ্ছে এখানে, দেখুন এই যে নানান রকমের। আর এই যে আমাদের ব্যাপারী ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা কেনা কেমন?
মালিক হওয়া জানা
মালি পাওয়া যায় না, কবুতরই কম, মানুষই কবুতর পালাচ্ছে।
মানুষ কাজ কামে ব্যস্ত, কবুতর নিয়ে আসতে পারে না,
ও কাজ কামে ব্যস্ত, আমি ভাবলাম কবুতর পালা ছাইরাই দিল নাকি।
আসতে পারে না।
বাচ্চার জোড়া কত ভাইয়া?
বাচ্চা ধরো দুইশো করে কিনছি,
দুইশো করে কেনা, তার মানে আড়াইশো টাকা বিক্রি হবে নাকি?
আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি হবে। দেশি কবুতরের কি ওই পাঁচশো সাড়ে পাঁচশো টাকাই জোড়া?
না একটু বেশি, ছয়শো সাড়ে ছয়শো,
আর একটু বেশি, ছয়শো সাড়ে ছয়শো। আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন দামে বিক্রি হয়, ভালো মন্দ মিলায় না?
ভালো মন্দ মিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আর এক কবুতর বিক্রেতা ভাই, আমাদের এই মজার ভাই, মজার ভাই কবুতরের পেছন দিকটা দেখতাছে আর রোদের মধ্যে বৈশা রয়েছে, পুরো ফুল রোদ। ভাই কবুতরের পেছনে কি দেখলেন কোন?
পায়রা না পায়রি?
পায়রা না পায়রি? না পায়রা পায়রি চেক করলো দর্শক কবুতরের পেছন দেখে। ভাই কেমন অবস্থা বেচা কেনার?
ভালো অবস্থা, বাজার বাড়তি,
বাজার বাড়তি, দাম বেশি?
দাম বেশি,
দাম বেশি। দেশিটার জোড়া কত ভাই?
ছয় সাতশো।
ছয় সাতশো না? ছয় সাতশো টাকা দর্শক দেশি কবুতরগুলোর জোড়া। এই যে বন্ধুরা, নকলা বাজারে এখান থেকেই আপনার দেশি মুরগি বিক্রয় হয়। এই যে দেখেন এই জায়গাটায় বন্ধুরা, এই যে দেখুন নকলা বাজারের দেশীয় মুরগি, একটু ছোট, আমাদের এক চাচা নিয়ে এসে, বিক্রেতা চাচা। চাচা দাম হইতাছে কেমন?
দাম বালাই গো।
দাম অনেক বেশি।
হ্যাঁ,
কত করে, কত করে এডি?
যে দাম করতেছে বাবু অনেক রকমের, অনেক অনেক গুণের দাম।
অনেক রকমের দাম করতেছে এই বাচ্চাগুলার।
হ্যাঁ,
কিরকম করতেছে কাকা?
আটশো।
চারটা ধরে আটশো, চারটা ধরে আটশো।
হ্যাঁ, এটা আটশো।
কাকা কত হইলে দিতে চাইতেছেন?
এটা কাকা আমি এগারোশো হলে বেচলাম।
এগারোশো হইলে?
হ্যাঁ হ্যাঁ
চারটে ধরে, চারটে ধরে দর্শক এগারোশো টাকা হলে আমাদের কাকা কিন্তু বিক্রি করে দিবে। কাকা চারটা ধরে নিয়ে এসে আটশো নয়শো দাম হইতেছে না কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আটশো নয়শো দাম হইতেছে। নকলা বাজারে বন্ধুরা অনেক দেশি মুরগির আমদানি হয়, আমি পূর্বেও আপনাদেরকে দেখিয়েছি এবং এখনো বলছি, তবে এই সময়টায় আমদানি কম হয়। এই যে আমাদের এক আরেক কাকা দেখেন নিয়ে এসে একটা মুরগি। কাকা এটা তো ডিম পারছে মনে হয় আগে না?
এক কোরআন যে আবার যে ডিম পাড়া হয়ে গেছে।
একবার ডিম পাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
ও একবার ডিম পাড়া হয়ে গেছে, এখন আবার কাকা নিয়ে এসে বিক্রি করার জন্য দেখেন।
অনা আর কি ডিম পাড়া ওজন দিয়ে তুলে দিয়ে দেখুন।
ও এটা ডিম পারবো না, এটা আবার দর্শক ডিম পাড়ার সময় হয়ে গেছে, কাকা কইতাছে। ডিম, হ্যাঁ ডিম আছে, একটু সাইজে ছোট। সাড়ে চারশো টাকা চাইতেছেন কাকা?
সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো। আচ্ছা, দাম করে কত কাকা?
দাম উঠে একজনে একটা,
একজন একটা কইতাছে। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয়শো টাকা দর্শক কাকা কিন্তু এটা চাইতাছে, এক একজনে এক এক রকম দাম কইতাছে, এরকম বললো। আমরা এদিক থেকে আপনাদেরকে আরো দেখাই। আসেন, আমার ছাতার ভিতরে বইয়া থাকা কাকা, ছাতার ভিতরে বইয়া কাকা কত কিছু সাজাইছে।
ছয়শো বেচেন, ছয়শো।
ছয়শো। এইটা
আর আর পঞ্চাশ চাইছে আর কি।
ওজন দেখি, ওজন ওজন দেখি,
ওজন আছে দেড় কেজি,
কেজি হবো কত এটা?
দেড় কেজি হবে, দেড়
সোয়া কেজি হবো,
না, দেড় কেজি হবো।
দেড় কেজি হবো। এটা কি দেশি? দেশি তো এত সস্তায় বেচলো দর্শক, এটা ছয়শো টাকায় বিক্রি করছে আমাদের কাকা।
ডিম ডিম আছে,
পেটে ডিম আছে না, ওই জন্য ওজনটা একটু বেশি না? পেটে ডিম আছে দর্শক, ওই জন্য ওজন বেশি। এত সুন্দর একটা মুরগি কিন্তু ছয়শো টাকা বিক্রি হয়েছে। আর কাকার এই যে দেখেন আরো অনেক মুরগি, এবারে তারপরে কবুতরও আছে কাকা, এই যে গুনতাছে, কর করা টাকা
না এটা ডিম আছে যে।
এটা আছে আপনার তিন আছে একটা।
গুনতাছে। চীনা হাঁসও আছে।
আচ্ছা আচ্ছা,
ওরে বাবা, কাকা কিন্তু দর্শক আমাদের চীনা হাঁসও বেচতেছে। চীনা হাঁসের দাম কত?
না বলা আঙুরে দিচ্ছ না,
মুরগি রে তুলে দিলাম মুরগি রে।
চীনা হাঁস কত?
তিন দাম কত? বারো
চোদ্দশো। এত বেশি কে?
দাম কত দেয় না।
এই চীনা হাঁসটা দর্শক কাকা কিন্তু চোদ্দশো টাকা দাম, মানে কি চোদ্দশো টাকা দাম চাইতেছে নাকি? ও আচ্ছা, আপনার হাঁস নাকি? না কাকার? কাকার হাঁস না? কাকা চোদ্দশো টাকা চাইতেছে।
না না, যদি কইতেছে কইতাছে
চোদ্দশো টাকা কইতাছে, চোদ্দশো টাকা কইতাছে দর্শক, দিছে না কাকা। কাকা কিন্তু অনেক ব্যস্ত। আর এই যে হলো কাকার কবুতর। নকলা বাজারে দর্শক এদিক থেকে আরো অনেক আমাদের ভাই এবং যারা আমাদের চাচারা আছে তারা কিন্তু বিক্রি করছে। এই যে আমাদের এক ব্যাপারী ভাই মুরগি নিয়ে বসে আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো। তারপরে ভাইয়া কেমন দাম পাচ্ছেন আজকে মুরগির?
দাম তো কম, মানুষ জন্য বাজার আসে না বেশি না দাম।
দাম কম, সবাই বলতেছে দাম অনেক বেশি।
না না তো দাম কম দেয় না, কাস্টমার নাই।
কত করে কেজিতে বিক্রি হইতেছে?
কেজি বিক্রি করে ছয়শো,
ছয়শো। এটা কি পাইকারি না খুচরো?
এটা খুচরা।
খুচরা, খুচরা ছয়শো।
হুম, বড় লাগবো ভাইয়া।
বন্ধুরা এই যে কিন্তু আমার সেই ইংরেজ আমলের চাচা, চিনে রাখেন, মুরগি বিক্রি করতেছে, ঠিক আছে। এই যে সুন্দর সুন্দর কাকার কিন্তু আজকে মুরগি। আমার কাকা এই আছেন ভালাই কাকা?
হ্যাঁ ভালো আছে।
ভালোই আছেন। এই দেখেন কত বড় মোরগ ধইরা লইয়া বয়ে রইছে কাকা, বড় বড়। এই যে দেখেন টনটনা মোরগ।
এই যে এই যে দেখেন, ওজন আছে ভালোই, তেজ দেখাইতেছে দর্শক।
দেখুন দইরা এই না দইরা দেখুন, দইরা দেখুন, দইরা দেখুন, দইরা দেখুন, তুলা দে দেখ পাই না, আর সাতশো টাকা কেজি। দেখুন দেখুন না দে দেখছি, এই যে একটা শুরু নাই। সতেরো হইলে দেবান দেব। আনে দামে দামে কি আর কথা কই না যে তোর দামে দামে
বন্ধুরা ওইখানে চারটে দেশীয় মুরগি আছে, একজন সতেরোশো টাকা পর্যন্ত দাম বলছে, কাকা কিন্তু চাইছে দু হাজার টাকা।
নিতাই না, নিতাই না, আর করবার কি আছে? দামে দামে কইলে তাও নিতাই না।
কাকা এই দুইটা তো দেখা যায় অনেক বড় মোরগ,
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা নি দেখুন,
এই দুইটা কত কাকা দাম?
এই দুইটা বারোশো
বারোশো, ছয়শো করে, ছয়শো করে বারোশো টাকা চাইতেছে আমাদের কাকা।
খরচ করে।
এই যে বন্ধুরা এখানে হলো আপনার হাঁস, আজকের দেশি হাঁস। এই যে আমাদের এক কাকা নিয়ে এসে একটা হাঁস। এই যে কাকা কি একটাই আনছিলেন নাকি হাঁস? কাকা নয়টা বিক্রি হয়ে গেছে সব।
না, নয়টা আছে।
কাকা এগুলোর দাম কিরকম পাইলেন আজকে?
ছয়শো টাকা।
ছশো টাকা করে পিস বিক্রি করছেন, ছয়শো টাকা করে। বন্ধুরা আজকে কিন্তু নকলা বাজার থেকে এই যে কাকা যে হাঁসগুলো নিয়ে এসে হাঁসগুলো বিক্রি করেছে। আর এদিক থেকে আর কয়েকজনে কয়েকটা হাঁস নিয়ে এসছে, তাছাড়া আজকে কিন্তু বাজারে একেবারেই আপনার হাঁস নেই নকলা বাজারে। এই যে আমাদের এক ভাই বিক্রি করতেছে হাঁস। ভাই এগুলো কিরকম দাম ভাই?
ছয়শো টাকা একটা।
ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে। আজকে হাঁসের দাম অনেক বেশি, আজকে দাম বেশি। হ্যাঁ আজকে কিন্তু দাম দর্শক বন্ধুরা হাঁসের অনেক বাড়তি। হ্যাঁ এখানে কিন্তু আপনার এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চাও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা চীনা
চীনা হাঁসের বাচ্চা দেখেন, সুন্দর বাচ্চা। বয়স কত হয়েছে ভাই বাচ্চাগুলার?
পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিন হয়েছে। পনেরো ষোলো দিনের সুন্দর বাচ্চা নিয়ে এসে কিন্তু দর্শক এক ভাই আমাদের দেখেন চমৎকার সুন্দর। ভাই এগুলো হাঁসেই তো ফুটাইছে না? হাঁসে ফুটাইছে। এখন কত করে বেচতেছেন?
এমন দেড়শো
দেড়শো টাকা পিস। দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস। দর্শক এই যে এক সপ্তাহের বাচ্চা, এগুলো কিন্তু আপনারা যদি দেড়শো টাকা দিয়েও কেনেন তাহলে কিন্তু ভালো হবে। দাম করতেছে ভাই, কিরকম দাম করতেছে?
দেড়শো টাকা করে জোড়া তিনশো।
দেড়শো টাকা জোড়া তিনশোই কইতাছে, দিলেন না? কিরকম নিয়ত করছিলেন?
দেওয়া তার কি বুঝলে, চারশো কিছু কম হইলেও চলবে।
চারশো, চারশোর কিছু কম হইলেও দিয়ে দেবেন না? চারশোর কিছু কম হলেও দর্শক আমাদের এই গৃহস্থ ভাই কিন্তু হাঁসগুলোকে বিক্রি করে দেবে, বাচ্চা হাঁসগুলো। বন্ধুরা নকলা বাজারের তুলনামূলকভাবে আজকের যে বাজার এবং তার যে বাজার দর বলতে পারেন এটাই ছিল। আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম দাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রত্যাশা করি একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের এরকম বাজার ঘাটের ভিডিও দেখতে পছন্দ করেন, তাদেরকে বলবো দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।